দেখতে থাকুন জনমত বাংলা নিউজ।
ইন্টারন্যাশনাল ব্যাংকে টাকা ইনভেস্ট করে অধিক মুনাফা লাভের লোভ দেখিয়ে দীর্ঘদিন ধরে চলছিল ব্যাংক প্রতারণা চক্র। সেই প্রতারণা চক্রের এবার ফাঁস করল বউবাজার থানার পুলিশ। ঘটনায় গ্রেফতার করা হয় দুজনকে, অভিষেক তিওয়ারি এবং তিস্তা সেন। দুজনেই যাদবপুরের বাসিন্দা। রাজারহাটের একটি অভিজাত রিসর্ট থেকে তাদের গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে একাধিক phone, laptop, PAN card, ATM card, SIM card পাওয়া যায়। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, চেকবুক, পাসবুক সহ একাধিক নথি উদ্ধার করা হয়েছে এবং 500 টাকার নোট মোট 3 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এর আগে এই ঘটনায় আরও ছজনকে গ্রেফতার করা হয়েছিল। তাদের জিজ্ঞাসাবাদ করে এই দুজনের খোঁজ পায় পুলিশ। এক মহিলার কাছে প্রথমে বউবাজার থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছিল। সেখানে তিনি অভিযোগ করেছিলেন যে একটি ইন্টারন্যাশনাল ব্যাংকে টাকা বিনিয়োগ করে মুনাফা লাভের লোভ দেখিয়ে তার কাছ থেকে প্রায় 9.5 লক্ষ টাকা নিয়েছে এক ব্যক্তি। সেই অভিযোগ পাওয়ার পর তদন্ত শুরু করে বউবাজার থানার পুলিশ। সেখান থেকেই তারা খবর পায় শুধুমাত্র এই মহিলা নয়, আরও একাধিক মানুষের সঙ্গে এই ধরনের প্রতারণা করেছেন এই চক্র।